হ্যালো গাইস, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো নিয়ে এসেছি shukto recipe, একদম অনুষ্ঠান বাড়ির মতন shukto recipe টা। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কিভাবে রেসিপিটা করি। একদম ট্র্যাডিশনাল রেসিপিটা, মানে প্রত্যেক অনুষ্ঠানেই এই রেসিপিটা হয়েই থাকে। আর গরমকালে তো এই রেসিপিটা ছাড়া চলেই না প্রত্যেক অনুষ্ঠানে। তো দেখো আমি কি কি রেডি করে নিয়েছি। এখানে লাল আলু নিয়ে নিয়েছি, সজনের ডাঁটা লম্বা লম্বা করে সব কেটে নিয়েছি, কাঁচকলা নিয়েছি, আলু নিয়েছি, পেঁপে নিয়েছি, করলা লম্বা লম্বা কেটে নিয়েছি, এখানে গাজর নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আমার একটা সবজি এখানে মানে কি বলবো নেই, বেগুন। তো তোমরা চাইলে এখানে বেগুন দিতে পারো। আর এখানে আদা নিয়ে এসে আর ভাজা মশলার জন্য দেখতে পেলে রাঁধুনি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর মৌরি, আর একটা দুধের প্যাকেট। তো দুধটা তো আমার একটু কম হয়ে গেছে, তোমরা চাইলে আর একটা প্যাকেট নিয়ে নিও, কিংবা লিকুইড দুধগুলো ওইগুলো নিয়ে নিও। তো দেখো এখানে আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা দিয়ে দিলাম ওর মধ্যে দুটো। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে এবার মৌরি দিয়ে দিলাম। আর সমস্ত মশলা যেগুলো নিয়ে এসে ওইগুলো নিয়ে ভেজে নেবো। তো তোমরা এই টিপসটা আগে ফলো করবে, এইটা আগে কিন্তু করে রাখবে। অনুষ্ঠান বাড়িতে না এই মশলাটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে, ওর জন্য রেসিপিটা শুক্তো। তো তারপরে দেখো ভাজা করে নিয়ে মানে মশলাটা করে নিয়ে তারপরে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়ে আসি, এটা আমার নিজের হাতেই বানানো বড়িটা। তো তোমরা এই বড়ি বানানো এটা যারা দেখোনি, নতুন বন্ধু হলে তা তোমরা দেখে নিও একবার আমার চ্যানেলটাকে ভিজিট করে। তো দেখো আমি এবার সব সবজিগুলো কিন্তু ভেজে নেবো। তো সবার আগে কিন্তু আমি এখানে করলা দিয়ে দিলাম। তো সব সবজিগুলো আমি ভাজতে ভাজতে এখানে একটা শিলনোড়াতে মশলা পেস্ট করে নিচ্ছি। তো এখানে পোস্ত নিয়ে আসি, সাদা সর্ষে, কালো সর্ষে, আর তার আগে আদাটা আমি বেটে নিয়ে আসি। তো আমি এইগুলো এখন ভালো করে ফিনিশিং করে নেবো। তার আগে এই ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়ে আসি শিলনোড়াতে। তো চলো এখন এই মশলাটা করে নিই। আর এইদিকে কিছুটা সবজি ভাজা হয়ে গেছে, আর গাজর আর আলুটাও ভাজা করছি। তারপরে দেখো সমস্ত সবজি কিন্তু আমি তোমাদের দেখাইনি, ভাজা হয়ে গেছে। আর করলা আর বড়িটা আলাদা করে রেখে দিয়েছি। এখানে মশলার পেস্টটাও হয়ে গেছে। আর এখানে দুধটা গুলে নিয়েছি, তো সব রেডি করে নিয়ে আসি। আর এই তো ভাজা মশলাটা সেটা আগেও তোমাদের দেখিয়ে দিয়েছি। তো এইবারে এখানে দেখো একটা আমি মশলা কিন্তু এখানে মিস করে গেছি, তোমরা কিন্তু এটা মিস করো না। মানে কি বলতো, সকালবেলাটা তাড়াহুড়ো করে রান্না করি তো মাথা থেকে বেরিয়ে গেছে। তো এখানে আমি 5 ফোড়ন দিয়েছি, তার সাথে একটু রাঁধুনি দিয়ে দেবে তোমরা ফোড়নে, ঠিক আছে? তাহলে কিন্তু এর সেন্টটা অপূর্ব লাগে। আমি যে ভুলটা করেছি সেই ভুলটা কিন্তু তোমরা করো না, ওকে? তো দেখো এখানে আমি এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে সব মশলাগুলো, সরি সবজিগুলো দিয়ে দিলাম, ভাজা সবজিগুলো, শুধু করলাটা দিইনি এখানে। আর একটা জিনিস মিসিও করে গেছি আমি, সেটা হচ্ছে বেগুন। তোমরা চাইলে বেগুনও এখানে বেগুন দিয়ে বেগুনটা দেওয়াই লাগে। আর কিছু কিছু সবজি তোমরা এখানে অ্যাড করতে পারো, যেমন বরবটি, বিনস, এইসব কিছু কিছু সবজি মানে দেওয়াই যায়। তো এখানে আমি ভালো করে কিন্তু এখন ভাজা ভাজা করে নিচ্ছি, নিয়ে এখানে কিন্তু আদাটা দিয়ে দিলাম। তো তোমরা একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখবে, জাস্ট অসাধারণ খেতে হয়, মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, আর কিছু কিন্তু লাগে না। তো আমি আদাটা দেওয়ার পরে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি মশলাটা দিয়ে সবজিটা। আর তারপরে এখানে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতন লবণ। লবণটা বুঝে সুঝেই দিতে হবে যাতে কমও না হয় বেশিও না হয়। তো লবণটা দিয়ে আমি আবার কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি হলুদ ব্যবহার করিনি, তোমরাও ব্যবহার করতে পারো, যে যেরকম কালার রাখবে সেই অনুযায়ী। এবার আমি এই সর্ষে পোস্তর পেস্টটাও দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে এবার কিন্তু আমি একটু সময় ধরে কষাবো। আর একদিকে কিন্তু আমি দুধটা আবার একটু গরম বসিয়ে দেবো, জানো তো ঠান্ডা হয়ে গেছে, এগুলো জোগাড় করতে করতে আবার ঠান্ডা হয়ে গেছে, ওর জন্য দুধটাও আবার একটু গরম বসিয়ে দেবো, যাতে গরম গরম কড়াইতে দিলে তাড়াতাড়ি আমার হয়ে যায়। তো আমার সব সবজি কিন্তু ভালোভাবে ভাজা ছিল, ওর জন্য বেশি সময়ও লাগবে না। তো দেখো আমার এখানে কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি গরম দুধটা ঢেলে দেবো। আর দুধটা আমার পরিমাণ মতন কমই হয়ে গেছে, তোমাদেরকে আগেই বলেছি, ওর জন্য ঝোলটাও একটু কম হয়েছে, কিন্তু শুক্তো রেসিপিটা একটু ঝোল ঝোল বেশি হলে ভালো হয়, কিন্তু খেতে দারুণ হয়েছিল, ঝোলটা কম হয়েছিল ঠিকই। বন্ধুরা জাস্ট অসাধারণ একটা টেস্ট হয়েছিল জানো তো। আমরা আজকের রেসিপিতে শুধু কিন্তু এই রেখেছিলাম, মানে আমি যেইগুলোই রান্না করি সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তো এক্সট্রাভাবে তো আর কিছু শেয়ার করি না। তো আজকের রান্নাতে এই ছিল আর ফুলকপি ভাজা ছিল, আর কিছুই ছিল না মানে আমাদের আজকে সারাদিনের মেনুতে। তো দেখো আমি এবার বড়ি ভাজাটা আর করলা ভাজাটা দিয়ে দিলাম। তো দেখো আমার সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে ভালো মতনই। এবার আমি এখানে সবার লাস্টে এবার কি দেবো বলো তো, একটু চিনি দেবো। মানে চিনিটা দেওয়াই লাগে, একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। যেহেতু আমি গুঁড়ো দুধের প্যাকেট দিয়েছি এর মধ্যে, তো ওই দুধের মধ্যে একটু মিষ্টি ভাব থাকে, তো তার জন্য আমি কম পরিমাণে ফেলবো। আর এখানে যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা কিন্তু আমি সব দিইনি, অল্প একটু দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইবারে দিয়ে দেবো চিনি স্বাদ অনুযায়ী, মানে টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো দেখো এখানে আমি অল্প পরিমাণেই কিন্তু দিচ্ছি, বেশি দেব না। আবার বেশি দিলে আবার বেশি মিষ্টি মিষ্টি হয়ে যাবে, ওটা আবার ভালো লাগবে না। হালকা একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি। আর সবার লাস্টে দেবো হচ্ছে একটু ঘি। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, আমার গ্যাস কিন্তু বন্ধ। ঘিটা দিয়ে আমি জাস্ট ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা বন্ধ। একটু আবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে তারপরে তোমাদের সাথে আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। আর ঝোলটা দেখো অনেকটাই কিন্তু টেনে নিয়ে আসে, কেন বলো তো, মানে বড়ি যখন পুরো সে বড়িতে একটু ঝোলটা টেনে নেয়, ওই কারণেই। তো দেখো আমার রেসিপিটা পুরো কমপ্লিট। তো কেমন লাগলো বলো আজকে রেসিপিটা, একদম অনুষ্ঠান বাড়ির মতন shukto recipe. তো তোমাদের ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, ঠিক আছে? আর শেয়ার করে দিও সবার মধ্যে। তো চলো বন্ধুরা আজকের মতন এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও কিংবা রেসিপির সাথে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।